ও না, ডালটা কিন্তু আমি নিচে দিয়ে কেটে নিই।
হেব্বি হয়েছে।
তো দেখো চলে গেল তেলের মধ্যে চিড়ে আর শুকনো লঙ্কা, যাচ্ছে পেঁয়াজ।
এই ডিমের চা। হ্যাঁ,
তুমি কতটা ডাল আছে উর্মি?
আচ্ছা, এক কিলো আড়াইশো।
হ্যাঁ, এক কিলো আড়াইশো মতন। দেখো এক কিলো আড়াইশো মতন ডালে পেঁয়াজ চলে গেল, শুকনো লঙ্কা চলে গেল। আর শেয়ার করবো ডালের ফুল রেসিপি। পেঁয়াজ দিলে একটা নর্মাল রেসিপি। তো দেখো পেঁয়াজটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে, এবার চলে যাবে ডাল। ও কতটা পরিমাণে ডাল চলে গেল। দেখো হলুদটা গুলিয়ে কি করা হলো, এ দেখো ডালের মধ্যে চলে গেল।
আমি তো মেয়েকে ওগুলো
এবার দেখো কালারটা দেখো ভাই, জাস্ট ওয়াও কালার। এবার লবণ চলে যাচ্ছে পরিমাণ মতন। তুমি কতজনের ডাল হবে এটা আইডিয়া
দেখা যাক,
তুমি জানো না?
বলবো না।
তো দেখো বন্ধুরা ডালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর উপরে দেখো ফেনা তৈরি হয়ে গেছে। এরপরে আরও আস্তে আস্তে ফুটবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ ডাল কমপ্লিট হয়ে গেছে উর্মি।
হুম
এবার কি চলে যাচ্ছে এটা? ক্যারি পাতা না ধনে পাতা?
হুম
ধনে পাতা, দেখো ধনে পাতা চলে গেল।
হুম
ওহো লাভলি,
ও না, ডালটা কিন্তু আমি নিচে দিয়ে কেটে নিই।
হেব্বি হয়েছে।
হেভি হয়েছে।
হেভি হয়েছে না? দেখেই বলে দিচ্ছি উর্মি।
রেজাল্ট তো পাওয়া যাবে এগারোটা নাগাদ।
আরে ভাই কাঁচা লঙ্কা কখন গেল? কাঁচা লঙ্কা
ইয়ে যখন খেতে পারবে, আমাদের খাদ্যমন্ত্রী যখন খেতে পারবে।
হ্যাঁ, খাদ্যমন্ত্রী যখন টেস্ট করতে পারবে।
উর্মি তুমি না টেস্ট করে কি করে বুঝলে হেভি হয়েছে?
হেব্বি হয়েছে।
কালার দেখে, কালার দেখে জাজ করা যায়?
গন্ধ গন্ধ শুধু।
হ্যাঁ, গন্ধ শুকে তাই বলো। ওহো how sweet. যাক বন্ধুরা, এই যে ডাল এখন নামিয়ে নিচ্ছে। তো এত সুন্দর সুন্দর রেসিপি পেঁয়াজ ডাল খেতে হলে আসতে হবে কালিদির দোকানে, একদম চিরাচরিত হোটেল, চাঁদপাড়ার ভাইরাল হোটেল। দেখো সকালবেলায় মেনুতে কি কি আছে? ডাল সবজি, তাই তো? আপাতত রুটি, রুটির সঙ্গে কি যাচ্ছে উর্মি? ডাল সবজি।
ছোলার ডাল আছে, সবজি আছে।
ও ছোলার, ছোলার ডাল সবজি আছে।